শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার নতুন সিদ্ধান্ত জানালো কিন্তু শিক্ষা বোর্ড। বেশ কিছু অজানা তথ্য তারা জানিয়েছে, যেগুলো তোমাদের জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষায় গার্ড কেমন হবে? দেখো, সরকার পরিবর্তনে কিন্তু এসএসসি পরীক্ষায় যাবতীয় নির্দেশনা এবার কিছুটা ভিন্নতা রয়েছে, যেগুলো শিক্ষা বোর্ডের নির্দেশে দেখা গিয়েছে। তবে এবছর সুষ্ঠু পরীক্ষার লক্ষ্যে শিক্ষকদের গার্ড দেওয়ার নির্দেশ দিচ্ছে কিন্তু শিক্ষা বোর্ড। পরীক্ষা কেন্দ্রে কি বাড়তি সুবিধা পাওয়া যাবে? দেখো, এসএসসি দুই হাজার চব্বিশে পরীক্ষার অনেক কেন্দ্রের বাইরে থেকে কিন্তু শিক্ষার্থীদের অভিভাবক সহ অন্যরা নকল সরবরাহ করেছিল। এছাড়াও কিন্তু অনেক শিক্ষক পরীক্ষার হলে প্রশ্ন ফাঁস ও নকল সহ উত্তর বলে দেওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছিল। তবে এই বছর কিন্তু বোর্ডের নির্দেশনা অনুযায়ী নকল ও প্রশ্ন ফাঁস সহ কোনো বাড়তি সুযোগ থাকবে না তারা জানিয়েছে। গত বছর থেকে এবছর কতটুকু কড়া গার্ড হবে? দেখো, এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষায় গত বছরের তুলনায় কড়া গার্ড হওয়ার কোনো নির্দেশনা রাখা হয়নি। পরীক্ষার গার্ড প্রতি বছরের মতোই স্বাভাবিক রাখার নির্দেশ রয়েছে, বাড়তি কোনো ব্যবস্থা নেওয়া হবে না। পরীক্ষার হলে দেখাদেখি করলে কি শাস্তি হবে? দেখো, এসএসসি দুই হাজার পঁচিশে দেখাদেখি করলে শিক্ষক প্রথমে ওই শিক্ষার্থীকে নিষেধ করে সতর্ক করবেন, এরপরেও যদি দেখাদেখি করে তার খাতাটি দশ থেকে পনেরো মিনিটের জন্য নিয়ে নেবে। শিক্ষার্থী ব্যবহার যদি শিক্ষাবান্ধব না হলে বা খারাপ করলে তার খাতাটা তিরিশ মিনিট পর্যন্ত রাখা হবে, এমনকি বহিষ্কার পর্যন্ত করা হতে পারে। পরীক্ষার হলে নকল করলে কি শাস্তি হবে? দেখো, এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষায় যদি কোনো শিক্ষার্থী কোনো লিখিত কাগজ অথবা বাইরে থেকে পৃষ্ঠা আনে, সেটাকে নকল বলে বিবেচিত হবে। নকল করলে উক্ত শিক্ষার্থীকে এক থেকে দুই বছরের জন্য এক্সপেল অথবা বহিষ্কার করা হবে। পরীক্ষার হলে বহিষ্কার করলে কি সব সাবজেক্টে হবে? দেখো, এসএসসি পরীক্ষায় বহিষ্কার করলে একেবারে সব সাবজেক্টের জন্যই বহিষ্কার করা হবে। এক বছরের জন্য বহিষ্কার করলে তাকে পরের বছরই সব পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সে, আর দুই বছরের জন্য বহিষ্কার করলে তাকে দুই বছর পর পরীক্ষায় সব পরীক্ষায় সে অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষার কেন্দ্রে কারা দায়িত্বে থাকবে? শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার কেন্দ্রে ব্যবস্থাপনা কমিটি থাকবে, পরীক্ষা ব্যবস্থাপনা কমিটি, যারা পরীক্ষার সময় প্রতিটি রুমেই পরিদর্শন করবে। পরীক্ষার প্রতিটি রুমে শিক্ষক গার্ডে থাকবেন। পরীক্ষার কেন্দ্রের বাইরে নিরাপত্তার জন্য পুলিশ থাকবেন। এছাড়াও কিন্তু পরীক্ষার কেন্দ্রে যদি বড় কোনো রকম বিশৃঙ্খল হয়, সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীর সহযোগিতা নেওয়া হতে পারে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।